Hello viewers, welcome to Ranu's lifestyle. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো নিরামিষ ঘুগনির একটা রেসিপি। তো এই নিরামিষ ঘুগনি রেসিপিটা কিন্তু খুবই ইজি একটা রেসিপি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম মটর। এটা আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম এবং সকালে এটা রান্না করছি। এবার আমি এটা প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে দেব। আমি এটা প্রেশার কুকারে ঢেলে দিয়ে এতে 1 চামচ নুন এবং 1 চামচ হলুদ দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম 1 কাপ জল দিয়ে এটাকে আমি দুটো সিটি দিয়ে দেব। এদিকে আমি আলু ঘুগনির মতন ছোট ছোট করে কেটে নিয়েছি আর নিয়েছি কুচি কুচি করে কাটা দুটো টমেটো। এবার এখানে কয়েকটি মশলা আমি ড্রাই রোস্ট করে নেব। এখানে আমি 3টে শুকনো লঙ্কা নিয়ে আগে থেকে ভালোভাবে ড্রাই রোস্ট করে নিয়ে তারপরে আমি এখানে 2 চামচ ধনে মিশিয়ে দেব। গোটা ধনেটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব, সামান্য নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি 2 চামচ জিরে দিয়ে দেব। জিরে দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি 1 চামচ মৌরি দিয়ে দেবো। এটা দিয়েও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। খুব সামান্য নাড়াচাড়া করে এটাকে ড্রাই রোস্ট করে নিতে হবে। এবার আমি এটা একটা জায়গায় ঢেলে নেব সামান্য ঠান্ডা হওয়ার জন্য এবং তারপর এটা আমি ভালোভাবে গুঁড়ো করে নেব। তো কড়াইতে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম 3টে এলাচ, দুটো লবঙ্গ, 1 ইঞ্চি দারচিনি এবং দুটো তেজপাতা দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে সুগন্ধ বেরোলে দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরেটা ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা, ছোট ছোট করে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আলুটা কিন্তু ভালোই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। এবার আমি দিয়ে দেব 2 চামচ হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এটাকে আমি ভাজতে দেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো কোচানো টমেটো। টমেটোটা দিয়েও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না টমেটোটা গলছে। টমেটোটা গলে গেলে এখানে আমি 1.5 চামচ আদা বাটা মিশিয়ে দেব। আদা বাটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেব 2 চামচ ধনে গুঁড়ো এবং 2 চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি এটাকে নাড়াচাড়া করে নেব। এবার আমি এখানে মিশিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 2 চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম।
এবার আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো শুকনো হয়ে গেছে, তাই আমি এখানে মিশিয়ে দিলাম সামান্য একটু জল দিয়ে আমি এটা ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণে মটরটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমি দেখাবো কতটা নরম হয়েছে। এরকম একটা নরম হয়ে এসছে। বেশি নরম করলে কিন্তু ঘেঁটে যাবে, আর বেশি শক্তও কিন্তু রাখা যাবে না। তো মশলা থেকে তেল ছেড়ে দিলে আমি এটাকে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি মটরটাকে এর মধ্যে ঢেলে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু মশলার সাথে মটরটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এটা এবার ফুটে গেছে। ফুটে গেলে আমি এবার এতে একটু সামান্য জল দিয়ে নেব এবং যতটা আমি ঝোল করতে চাই ততটা আমি মিশিয়ে নেব। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এতে ওপর থেকে দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটা কিন্তু টেস্টটা ব্যালেন্স করবে এবং খুব ভালো লাগবে খেতে। এটা কিন্তু মিষ্টির জন্য আমি দিইনি। ফুটে গেছে। এবার আমি ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেব। গরম মশলা ছড়িয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি এবার কতটা ভালো লাগছে। তো প্লেটের মধ্যে আমি নিয়েছি। এর মধ্যে আমি ওপর থেকে ছড়িয়ে দেব আদা কুচি। আমি খুব মিহি করে আদা কুচিয়ে নিয়েছি। আদা কুচিটা কিন্তু দিয়েছি। আদা কুচিটা দিলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। দিয়েছি গাজর কুচি এবং ধনেপাতা কুচি। ওপর থেকে ড্রাই রোস্ট করা ভাজা মশলাটা কিন্তু ছড়িয়ে দেব। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন এবং অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। তো আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। তাহলে আজকের মতন আসি, নমস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।